নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি হোমিওপ্যাথির প্রশংসা করি, দেখেছেন তো? এর প্রধান কারণ হচ্ছে আমার এখানে যত রুগী এসেছিলেন সবাই সুস্থ। আমি তো সারপ্রাইজ, আমি মানে নিজেই বিশ্বাস করতে পারি না যে এতদিন থেকে আমার এখানে অনেক ক্লিনিকে আমার রোগীরা আসছেন, not a single person, একটা লোকও বললো না যে স্যার আমি ভালো হই, সকলে ভালো হয়ে গেল। এটা আমার কাছে আমার কাছে বিশ্বাসই হয় না অনেক সময় যে এটা কি করে হয়। তবে আমি এটার জন্য ক্রেডিট দিচ্ছি, সবসময় হোমিওপ্যাথিকে ক্রেডিট দিচ্ছি, কারণ কি আমি দেখেছি যে আমার যে ট্রিটমেন্টগুলো, কারণ আমি ওই একেবারে প্রপার ডায়াগনোসিস করে মেডিসিন দিচ্ছি তো, আর এটার কারণে দেখছি সকলেই কম বেশি রেজাল্ট হয়ে যাচ্ছে। আর এত আনকিউরেবল ডিজিজ মানে ভালো হচ্ছেন, যেটা অন্যান্য জায়গাতে সকলে ফেলিওর হয়ে গেছেন, আর আমার কাছে এসে সুস্থ হয়ে যাচ্ছে। অনেকে বলবেন আমি বোধহয় এগুলো একটু বেশি বলছি, আসলে না, সত্যি একদম না, হুম একদম না। কেন কি আমার ভিডিও দেখে আমার ভিডিও দেখে লোকেরা ভালো হয়ে গেছে। আপনার আশপাশে নিশ্চয়ই কিছু লোক পাবেন, তাদেরকে জিজ্ঞেস করলে জানতে পারবেন যে ম্যাক্সিমাম লোক ভিডিও দেখে ভালো হয়ে গেছে। আজকে সকালেও এক ভদ্রলোক বলছেন, স্যার আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো, আপনি যেটা করছেন কল্পনাতীত। জামশেদপুর থেকে একজন ভদ্রলোক বলছিলেন, স্টিল প্ল্যান্টে চাকরি করেন, উনি বলছেন আপনার এই যে যে সেবা আপনি দিচ্ছেন এটা কল্পনাতীত। তাছাড়া আপনি যেভাবে বলেন মনে হয় অন্য ডাক্তাররা আমার মতো বলেন না, জানি না। তো আমি নাকি খুব মানে পরিষ্কার করে বলি এবং সত্যি কথাটা বলি এবং ডায়াগনোসিসটাও পারফেক্ট। অনেকে তো নিজে নিজে বাড়িতে কিছু কিছু চর্চা করেন, তো হোমিওপ্যাথি ওষুধপত্র সম্পর্কে অনেকেরই জ্ঞান আছে, তো সেটা সেরকম অনেকেই বলেন যে আমরা মিলিয়েছি আপনার ওষুধগুলো একদম পারফেক্ট, মানে কোনো ভুল নেই, বরং একেবারে কারেক্ট অ্যান্ড কারেক্ট। তাই আমি বলছি, আমার মনে হয় যে এই যে কারেক্ট ডায়াগনোসিসের কারণেই লোকেরা ভালো হয়ে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। আর দ্বিতীয় হচ্ছে আমার এখানে আমার ক্লিনিকে যারা আসেন আমি একটু স্পেশাল মেডিসিন দিই, স্বাভাবিক একটু স্পেশাল মেডিসিন রাখি, কারণ কি যাতে করে রোগী সুস্থ হয়, রেকর্ডটা ভালো হয় এবং আমারও সুনাম হয় এবং মানুষের একটা ফেইথ আমার প্রতি যেন থাকে। তো এটার জন্য আমি কোয়ালিটিটা মেনটেন করি। একটা সমস্যা হয়েছে, অনেকেই কিন্তু ওই যে ভিডিও দেখে ওষুধ কিনেছেন, এখন ওষুধের মধ্যে তো ভেজাল থাকতে পারে, থাকতে পারে। এটা সর্ষের তেলে যখন ইন্ডিয়াতে ভেজাল হয়েছে, হোমিওপ্যাথি ওষুধ তো আর কি বলবো, সবগুলো ওষুধ জলের মতো, কিন্তু নামটাই লেভেলটাই সবকিছু। তার মানে যে প্রডিউস করছে, যে তৈরি করছে, যে প্রোডাকশন কোম্পানি, তাদের সততাটাই মেইন, ওষুধের চেয়েও বড় তারা। অর্থাৎ তারা যদি তাদের অনেস্টি মেনটেন করেন এবং পারফেক্ট জিনিসটা দেন তাহলেই সঠিক। এখন যেটা দেখা গেছে, আমি যেটা বলি, আমি বলি না কোনো কোম্পানি নিয়ে আমি কখনোই বদনাম করিনি, আমি এখনো করছি না। আমি দেখেছি সবগুলো আমাদের ভারতীয় সবগুলো কোম্পানি চেষ্টা করছে কোয়ালিটিটা মেনটেন করতে, তাদের কোনো দোষ নেই। কিন্তু র ম্যাটেরিয়ালস, অর্থাৎ যে শুকনো জড়িবুটি যারা, যেটা থেকে শুষে হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয়, সেগুলোতে একটু সমস্যা হতে পারে, কোয়ালিটি মেনটেন করা মুশকিল। কারণ যা পাওয়া যাচ্ছে তাই দিয়ে ওনারা করছেন, বুঝতে পারছেন তো? আমেরিকা থেকেও আসছে অনেক জিনিস, বিদেশ থেকে যে র ম্যাটেরিয়ালস মানে গাছ গাছ শেকড় বাকড় এগুলো তো আসছে, তো সেগুলোর কোয়ালিটি অনেক সময় একটু এদিক সেদিক হতে পারে। তো দোষ আমাদের কোম্পানির নয়, ওনারা তাদের ম্যানুফ্যাকচারিং প্রসেসটা পারফেক্ট রাখার চেষ্টা করেন। আর সবগুলো হোমিওপ্যাথি কিন্তু তাদের কোয়ালিটি মেনটেন করেন, এটা বড় কথা, বড় গর্বের। কারণ ভারতের হোমিওপ্যাথি ঔষধ কিন্তু জগৎ জোড়া খ্যাতি। আমেরিকাতেও এসবিএল কোম্পানি মেডিসিন বিক্রি হয়, আমি দেখেছি, বিদেশেও কেনে, কারণ ট্রাস্টেড। সুতরাং প্রত্যেকটা কোম্পানি, আমি বলছি না national homeo laboratory best and best, অনেকে বলেন এগুলো দিয়ে কি আর রোগী ভালো করতে হবে, আমি জার্মানি রেকোয়াজের ওষুধ কিনে নেব, একবারে জার্মান বলতে অজ্ঞান। এখন জার্মানের ঔষধ, হ্যাঁ, রেকোয়াজের যে মেডিসিনগুলো, এগুলো কম্পিউটার লেভেল করে ইন্ডিয়াতেও অনেকে ছেড়ে দিয়েছেন, আমি দেখেছি। সুতরাং এটার উপরে আমাদের একেবারে তদন্ত করার উপায় নেই, যেটা পাচ্ছি, যেটা দেখতে পাচ্ছি, যেটা কিনতে পাচ্ছি সেটাই খাচ্ছি। সুতরাং এটার মধ্যে আর কিছু করার নেই। যাই হোক, তো অনেকেই আমি দেখেছি, আমি আমি কেন বললাম কথাটা শুনুন, আমি অনেকগুলো ভিডিও আমি দিয়েছি এবং ভিডিওতে যে মেডিসিনগুলো সেগুলো বলা হয়েছে। তো অনেকেই কিন্তু দোকান থেকে ওষুধ কিনেছেন, কিনে আমাকে জানাচ্ছেন স্যার আমি এটা কিনে নিয়েছি, এটা কিনে নিয়েছি, এটা বলছেন স্যার এই কোম্পানি কিনেছি, এটা কিনেছি, কোনো অসুবিধা হবে? ওটা পাইনি। আমি বলেছি এসবিএল কেন? ওরা বলছেন পাইনি স্যার, আমি ন্যাশনালে কিনে নিয়েছি, ওটা এয়ারটেলের কিনে নিয়েছি, এটা কিনেছি। আমি বললাম রেকোয়াজ পেয়েছেন? না, আমার এখানে রেকোয়াজ পাওয়া যায় না স্যার, আমি তো গ্রামে থাকি, তো গ্রামের দোকানে এগুলো পাওয়া যায় না। তারপরেই বললেন কিভাবে কিনেছেন, সিলপ্যাক কিনেছেন? আমি বললাম না না না। ওরা বলছে না না, বড় বোতল থেকে উনি ঢেলে দিয়েছেন আমাকে।
এরপরে ওষুধ খাওয়ার পরে ধরুন দশ দিন পনেরো দিন পনেরো দিন পরে আমাকে জানাচ্ছেন জানাচ্ছেন স্যার রেজাল্ট হচ্ছে না স্যার। এখন বলুন তো আমি কি উত্তর দেব, কি উত্তর দেব? অথচ সেম মেডিসিন আমার কাছে সেই একই রোগ নিয়ে আমার এখানে এসেছেন, আমি ওষুধ দিয়েছি, একদম সুস্থ, একদম সুস্থ হয়ে গেছে। বাংলাদেশেও আসছেন, বাংলাদেশিরাও আসছেন আমার এখানে, আগে আসছিলেন, ইদানিং তো গোলমাল হচ্ছে একটু, ইদানিং আসছেন না দেখতে পাচ্ছি। তো বাংলাদেশের লোকেরা আগে এসেছেন, ঢাকাতেও এসেছেন, মেডিসিন নিয়ে গেছেন। তো ওনারাও ওদের প্রোডাক্ট মানে ওষুধপত্র আমাকে দেখিয়েছেন, আমি দেখেছি ওষুধগুলোর মধ্যে সমস্যা আছে। তো যে কারণে আমি বলি যে যারা ক্লিনিকে আসতে পারেন খুব ভালো, খুব ভালো, একেবারে প্রপার মেডিসিন পেয়ে যাবেন। আর আপনারা যদি নিজে কেনেন তাহলে বুঝে কিনবেন, এটুকুই আমার বক্তব্য, ঠিক আছে? কারণ ওষুধও তো একটা ব্যাপার, প্রেসক্রিপশনটা তো ঠিক আছে, আর এর সাথে যদি ওষুধটা পারফেক্ট হয় তাহলে তবে না রোগ ঠিক হবে। তো এগুলো একটু বোঝা দরকার, জানা দরকার, ওই জিনিসটা আপনারা একটু নিজের থেকে মেনটেন করবেন, ঠিক আছে? আসুন যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে খুব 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 জরুরি একটা রোগ, কিন্তু যদিও সবার না, রোগটা সবার হয় না, ঈশ্বরের কৃপায় সবার হয় না, ভেরি রেয়ার, বাট জেনে রাখার জন্য বলছি। হুম, আপনার কিন্তু এই রোগ না, জেনে রাখার জন্য বলছি, কিন্তু হতে পারে ইন ফিউচার আপনার হতে পারে এই রোগটা। বলবেন রোগটা কি? হুম, প্রথমে কিন্তু গ্যাস্ট্রিক আলসারের মতো দেখা দেয়, অর্থাৎ গ্যাস হচ্ছে, উদ্গার উঠছে, ঢেকুর উঠছে, বমি হয়ে যাচ্ছে, এরকম, মানে প্রথমে পুরো গ্যাস্ট্রাইটিস, তারপরে ধীরে ধীরে এই এই গ্যাস্ট্রিক আলসারটাই ধীরে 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 করতে করতে লাস্টে কি হয়ে গেল, গলব্লাডার স্টোন। সব শেষে দেখা গেল পেটে পেইন হচ্ছে। এবং গলব্লাডার কখন ধরা পড়ে জানেন? একদিন সেই ব্যক্তির এত মারাত্মক ব্যথা শুরু হলো পেটে যে প্রাণ যায় যায়, চিৎকার, ও মা গো আমি শেষ, আমি শেষ, বাঁচার আর কোনো রাস্তা নেই। পাড়াপড়শি ছুটে এসেও রক্ষা করতে পারছে না, মানে বলছে আমি শেষ, আমি মরে যাবো, আজকে আর বাঁচার কোনো রাস্তা নেই, কোনো কিছুতেই ব্যথা কমছে। তখন হসপিটালে নিয়ে যাওয়ার পরে পেনকিলার ইঞ্জেকশন দেওয়ার পরেই ধরা পড়ে এটা gallbladder stone, gallbladder stone. Gallbladder স্টোনের লাস্ট স্টেজে প্রচণ্ড পেইন হয়, জানেন তো কখন পেইন হয়? যখন একদম এক্সট্রিম অবস্থায় পৌঁছে যায় তখনই পেইন হয়। এখন আপনি কি চান যে ওই পরিস্থিতি যাওয়ার পরেই আপনি ট্রিটমেন্ট করবেন? হুম, মোটেই না। আমি বলবো যে লক্ষণগুলো, সেই লক্ষণগুলো যদি আপনার থাকে জানবেন আপনার গলব্লাডার স্টোন হওয়ার পথে। তাই আজকে লক্ষণগুলো ভালো করে বুঝে নিন। প্রথমে যে লক্ষণগুলো সেটা বলছি।
গ্যাস্ট্রিক আলসার, মনে করুন গ্যাস্ট্রিক, আপনার গ্যাস হচ্ছে প্রচণ্ড, গ্যাসের সাথে উদ্গার হচ্ছে, বমি হচ্ছে, পেটে মাঝে মাঝে অল্প স্বল্প ব্যথাও হয় খাওয়ার পরে, বা পেট ভারবার লাগে, শান্তি নেই, রাতে ঘুমটাও কম হচ্ছে, মানে এই সমস্ত কিছু কিন্তু এটা এর সাথে কনস্টিপেশন লাগাতার আছে। তো প্রথম প্রথম মনে হয় অ্যান্টাসিড খেয়ে নি, অ্যালোপ্যাথি যে ওষুধপত্র আছে, অ্যান্টাসিড, ডাইজিন ট্যাবলেট বা এনজাইম ফাইল, বা মনে করুন অ্যান্টাসিড ফাইল আছে, এটা ওটা কনস্টিপেশনের জন্য ওই গুঁড়া টুড়া এগুলো আনেন অনেকে, তো এগুলো দিয়ে চলে। অনেকে কিন্তু এগুলো মেনটেন করেও চলতে পারেন, কারণ এগুলো যে একেবারে কাজ দেবে না তা কিন্তু নয়। এই ওষুধগুলো কিন্তু মানুষকে গ্যাস্ট্রিক থেকে রক্ষাও করতে পারে সাময়িক, বা বাড়তে দেয় না। এটা হচ্ছে অ্যালোপ্যাথিকের একটা গুণ, অর্থাৎ যদি খান বাড়তে দেয় না। কিন্তু একটা কথা মনে রাখবেন, অ্যান্টাসিড কিন্তু কন্টিনিউ করলে বিপদ শেষ, মানে আপনি শেষ, কিন্তু আপনার কিডনি ড্যামেজ হয়ে গেল, তারপরে আপনি আর বাঁচার কোনো আশা নেই। এই জন্য অ্যান্টাসিড একেবারে আর কদাচিৎ অ্যান্টাসিড খাবেন, অ্যান্টাসিড রেগুলার মোটেই না, কথাটা মনে রাখবেন, একদম মার্ক করে নেন, অ্যান্টাসিড রেগুলার না। বোতলের গায়ে, শিশি বোতলের অ্যান্টাসিডের বোতলের গায়ে লিখাই থাকে কন্টিনিউয়াস খাবেন না, বুঝতে পারছেন? আচ্ছা, সো এই যে গ্যাস্ট্রাইটিস থেকেও কিন্তু গলব্লাডার স্টোনের উৎপত্তি, যখন পেটে মাঝে মাঝে ব্যথা হবে, বুঝতে পারছেন তো, একদিকে গ্যাস্ট্রিক আলসার এবং তারপরে দেখা যাচ্ছে মাঝে মাঝে পেটে ব্যথা হচ্ছে, হুম পেটে ব্যথা হচ্ছে, এটা দুটো ভাবে হতে পারে। একটা হচ্ছে গ্যাস্ট্রিক হলেও হয়, আলসার যদি হয়ে যায় হয়ে যায়, কিন্তু আলসারের পেইনটা পেটের মাঝখানে হবে, আর গলব্লাডারের ব্যথাটা একটু বাঁ দিকে হবে, কথাটা মনে রাখবেন, বাঁ দিকে ডান দিকে বিভিন্ন সাইডে এটা আনাগোনা করে, হুম ডান দিকে বাঁ দিকে আনাগোনা করে, ব্যথাটা এক জায়গায় থাকে না। প্রথম প্রথম অল্প অল্প হবে, মনে হবে হ্যাঁ পেটে গ্যাস হয়ে গেছে এর জন্য হয়ে গেছে, ধীরে ধীরে ব্যথাটা বাড়তে থাকে। আর ওই যে বললাম এক্সট্রিম যেদিন হবে সেদিনই ধরা পড়ে যে এটা গলব্লাডার হয়ে গেছে। তো ডাক্তাররা যেটা করেন অ্যালোপ্যাথিতে সেটা সোনোগ্রাফি হবে, হুম আপার অ্যাবডোমিন করা হবে, লোয়ার লোয়ার নয়, এটা আপার অ্যাবডোমিন করা হবে সোনোগ্রাফি। যখনই করা হলো তখন ধরা পড়লো গলব্লাডার স্টোন, বুঝ ঠিক আছে। তো রাস্তায় একটা গলব্লাডার স্টোন হয়ে গেলে তো একটাই রাস্তা, সার্জিক্যাল অপারেশন লাগবে। হ্যাঁ, এটা দুভাবে হয়, একটা হচ্ছে পিন হোল অপারেশন, ওই ক্যামেরা সুচ ঢুকিয়ে সেটাকে ভেঙে দেওয়া। কিন্তু দেখা গেছে এটা রিস্কি, অর্থাৎ এটাতে হয় না, থেকে যায়, আবার রিপিট করে। তো অনেকেই বলে এটা না, ওই ওটাই করতে হবে, একেবারে পুরোপুরি কেটে স্টোনগুলো বের করে দিতে হবে, একেবারে বাটির মধ্যে রাখা হয় ছোটো ছোটো স্টোন, ছবি দিয়েছি দেখুন।
স্টোনগুলো বের হয়ে গেলে রক্ষা। দ্বিতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে কিছু মানুষের এই যে তেল, ঘি, মশলা এগুলো খাওয়ার একটা মানে প্রচণ্ড রুচি, বিশেষ করে ঘি, প্রত্যেক বেলা ঘি না হলে হয় না, বুঝতে পারছেন তো? ঘিটা লাগে, বাটার লাগে, অথবা একেবারে তেলে জবজব করা যে কোনো জিনিস সেটা খেতে হবে। এগুলোই গলব্লাডার স্টোন তৈরির মেইন কারণ, বুঝতে পারছেন তো? সুতরাং আজকের থেকে আপনার যদি এই অভ্যাসগুলো থাকে একদম শেষ, মানে টোটালি বন্ধ করুন। তেল, ঘি, মশলা একদম না, তৈলাক্ত জিনিস পুরোপুরি ছেড়ে দিন। পারলে তেলটাকেও বর্জন করুন, হালকা তেল টেল কিছু থাকলে খান, অথবা তেলটার পরিমাণটা কমিয়ে দিন, ঠিক আছে? এটা করুন। এবার আসছি হোমিওপ্যাথিতে গলব্লাডার স্টোন। আপনাকে মনে করুন ডাক্তারবাবু বলে দিলেন অপারেশন লাগবে, তো ঘাবড়ে গেলেন। আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন গলব্লাডার স্টোনের, ডাক্তাররা বলে দিলেন, উনি কিন্তু আয়ুর্বেদও খেয়েছিলেন, যখন আয়ুর্বেদ খেয়েও ভালো হলো না তখন আমাকে বলছিলেন যে কি করি, ডাক্তার তো বলেই দিয়েছে অপারেশন, এখন আমার ভয় লাগছে, অপারেশন থিয়েটারে উঠবো, কাটাছিড়া করবে, অজ্ঞান করবে, আমার এটা ভয় লাগে স্যার, আমি কি করি? তো আমি বললাম আপনারা তো জানেন হোমিওপ্যাথিতে গলব্লাডার স্টোনের হ্যাঁ ওষুধ আছে, তবে সঠিক ডাক্তার লাগবে, সবাই পারবে না এটা, এটাও জেনে রাখবেন। সব ডাক্তাররা গলব্লাডার স্টোন গলিয়ে বের করতে পারবে না, যেটা আমরা প্রস্রাবের সাথে বের করে দিই, সবাই পারবে না। যাই হোক, আমি যে ওষুধগুলো বলছি জেনে রাখুন, তবে মনে হয় এই সার্জিক্যাল ট্রিটমেন্টটা নিজের হাতে না করেই ভালো, আমার সাথে কনসাল্ট করুন অথবা অভিজ্ঞ ডাক্তারদের সাথে কনসাল্ট করে তবে গলব্লাডার স্টোনের ট্রিটমেন্টে যাবেন। হোমিওপ্যাথিতে হবে, মানে স্টোনগুলো গুঁড়া হয়ে প্রস্রাবের সাথে বের করে দেওয়া হবে, তাহলে তো হয়ে গেল, অপারেশন লাগলো না, বুঝতে পারছেন তো? পেন টেন চলে যাবে আসলে। আচ্ছা, এবার ওষুধের নামগুলো বলে ফেলি, জেনে রাখুন। হ্যাঁ, প্রথমে যে ওষুধটা সবচেয়ে বেশি কার্যকরী আমরা দেখেছি সেটার নাম হচ্ছে চেলিডোনিয়াম। চেলিডোনিয়াম একটা দারুণ মেডিসিন, সত্যি আমি অব মানে এটার অভাবনীয় রেজাল্ট দেখে আমি নিজেই আবির্ভূত। এত ভালো মেডিসিন হোমিওপ্যাথি জগতে আর কি বলবো, সারপ্রাইজ। আমি অনেক রোগীকে দিয়েছি, সেটা জন্ডিসেও দেওয়া যেতে পারে, পেটে মানে এক কথায় লিভার ড্যামেজ করার বা এখানে স্টোন হওয়া, যেটি এনিথিং, স্টোনটা বড় কথা নয়, লিভারটাকে সে কেন হচ্ছে গ্যাস্ট্রিক আলসার বা ওই ধরনের ব্যাপারটার জন্যে চেলিডোনিয়ামের জুড়ি নাই। তো chelidonium mother tincture, chelidonium mother tincture generally আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মেশাতে হয়, আর দিনে যাদের বেশি অবস্থা খারাপ তারা তিনবারই খেতে পারেন, সকাল, দুপুর, বিকাল, দশ ফোঁটা। আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মেশাবেন, সকালে খাবেন, দুপুরে খাবেন, বিকালে খাবেন, খালি পেটে খেয়ে নিলেই ভালো, ঠিক আছে। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে বারবেরিস ভালগারিস।
স্টোনের জন্য, বিশেষ করে গলব্লাডার স্টোনের জন্য এই ওষুধটা একদম পারফেক্ট, মানে এটার জগৎজোড়া খ্যাতি বারবেরিস ভালগারিস, বুঝতে পারছেন তো? জগৎজোড়া খ্যাতি, এটাও মাদার টিনচার, ঠিক আছে? বারবেরিস ভালগারিস নিন, এবং এটাও আমি বলবো সেম, অর্থাৎ কিনা আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মেশান এবং দিনে তিনবার করে খেতে থাকুন। দুটো ওষুধ বললাম। অনেকে কিন্তু বলেন যে এই দুটোতেই সেরে যায়, আসলে কিন্তু তা নয়। আরেকটা ওষুধ আছে, অর্থাৎ কিনা এক্সট্রিম করে দিচ্ছি জিনিসটাকে, অর্থাৎ কিনা একদম সুস্থ হতেই হবে এবং গলব্লাডার স্টোনটা গলিয়ে বের করতেই হবে, সুতরাং আমাকে তো একদম কনফার্ম ট্রিটমেন্ট দরকার। কি হবে কি হবে না এটা সার্জিক্যাল ব্যাপারটা এভাবে করা যায় না। সুতরাং আরেকটা ওষুধ আমি এড করেছি, সেটার নাম হচ্ছে কার্ডুয়াস মেরিনাস, জানেন তো? লিভারের জন্য এটা দারুণ মেডিসিন, লিভারের জন্য, লিভার ফাংশনটাকে ওকে রাখার জন্য গলব্লাডার স্টোনই বলুন, এটা বলুন, এরকম মানে ডিটেলসটা সে দেখবে। তাহলে এই তিনটা বডিগার্ড, এই তিনটা সৈন্যকে যদি আমরা আমরা লিভারে ঢুকিয়ে দিতে পারি, এই তিনটা একেবারে সশস্ত্র সৈনিককে যদি আমরা লিভারে ঢুকিয়ে দিতে পারি, বুঝতে পারছেন তো, লিভারকে ওরা রক্ষা করবে আর লিভার থেকে শত্রুকে বার করবে। ওই যে স্টোনগুলো একদম ঠেলে ঠুলে বের করে দেবে, যেগুলো প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। ইচ্ছে করলে আপনারা নিজেরাও ট্রাই করতে পারেন, তবে আমার মনে হয় গলব্লাডার স্টোন রিয়েল কিনা, ঠিকই গলব্লাডার স্টোন হয়েছে কিনা সেটা জানতে গেলে আপনার আপার অ্যাবডোমেন সোনোগ্রাফির দরকার, ইউএসজি রিপোর্টটা চাই। তাই বলছি যাদের গলব্লাডার স্টোন হয়েছে আমার সাথে কনসাল্ট করুন, ডিসক্রিপশনে আমার ডিটেলসটা দেওয়া আছে, সেখানে অবশ্যই আপনার যদি এরকম পেইন হয়, এটা হয়, আপনি প্রথমে আপার অ্যাবডোমেন ইয়ে করুন, সোনোগ্রাফি করান এবং সেই রিপোর্টটা আমাকে পাঠান। যদি গলব্লাডার স্টোন ধরা পড়ে তবেই ওষুধগুলো খান, ঠিক হয়ে যাবে। যাদের গলব্লাডার স্টোন অলরেডি হয়নি বা অল্প স্বল্প হচ্ছে বা পেইন হচ্ছে, তারাও কিন্তু খেতে পারবেন এই তিনটে ওষুধ। অল্প স্বল্প পেইন হচ্ছে তারাও খেতে পারবেন, কোনো সাইড এফেক্ট হবে না, ঠিক আছে? এবার বলবেন কতদিন খাবো স্যার? গলব্লাডার হলে অনেক দিন খেতে হবে, আর যাদের গলব্লাডার হয়নি অথচ এই যে পেইন টেইন কম বেশি অল্প স্বল্প হচ্ছে, তারা কিন্তু আমি বলবো দশ দিন প্রথম খান, খেয়ে দেখুন কেমন লাগছে, তারপরে আমাকে জানান, তারপরে আবার ফার্দার আমি আরও এগিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেব, ঠিক আছে? দেখুন তো সব কিছুরই ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে রয়েছে, ভয়ের কিছু নেই, ভয় পাবেন না। আমি অনেক এরকম সার্জিক্যাল কেস ঠিক করেছি, অনেক, সব মানে কি বলবো, লিস্ট বলে বলে লম্বা লিস্ট হয়ে যাবে। সুতরাং ভয় পাবেন না, আমার সাথে যোগাযোগ করুন, কনসাল্ট করুন এবং সোনোগ্রাফি রিপোর্ট লাগবে। কিন্তু এই সমস্ত কিছু ঠিক দেখে শুনে বুঝে তারপরে ওষুধ প্রয়োগ করলে ভালো, ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে অটোমেটিক আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক নিশ্চয়ই দেবেন, ঠিক আছে? আর কি করবেন, আত্মীয়জনদের শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।